আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি পণ্যবিডি ইলেকট্রনিক্সে। আপনারা অনেকেই জানেন পণ্যবিডি ইলেকট্রনিক্স সম্পর্কে এবং পণ্যবিডি ইলেকট্রনিক্সের সব থেকে হিট প্রোডাক্ট Pentanik ব্র্যান্ডের টেলিভিশন। এবং পণ্যবিডি ইলেকট্রনিক্স আজকে, অর্থাৎ আজকে এই যে অক্টোবর মাস, পুরো অক্টোবর মাস জুড়ে Pentanik ব্র্যান্ডের টেলিভিশন তথা পণ্যবিডি ইলেকট্রনিক্সের একটা বিশেষ মুহূর্ত থাকে, বিশেষ দিন থাকে। তারা এই বিশেষ দিনটাকে উদযাপন করছে তাদের বর্ষপূর্তি হিসেবে। অর্থাৎ পণ্যবিডি ইলেকট্রনিক্স এবছর নবম বর্ষে পদার্পণ করলো। তাদের 8 বছরের যাত্রা সফল শেষে তারা নবম বছরে পদার্পণ করেছে এবং নবম বছরে এসে পণ্যবিডি ইলেকট্রনিক্স আপনাদের জন্য দারুণ একটি অফার নিয়ে এসেছে। স্টক থাকা সাপেক্ষে এই অফারগুলো চলবে। সো কি কি অফার রয়েছে পণ্যবিডি ইলেকট্রনিক্সের সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং শুরুতেই বলি, আজকের এই লাইভটা বিশেষ একটি লাইভ, কেননা আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা আসলে বাংলাদেশের আর কোথাও দেখানোর সুযোগ নেই। এই যে টেলিভিশনটা দেখতে পাচ্ছেন, এই টেলিভিশনটা 24 ইঞ্চি বেসিক টেলিভিশন। এটার দাম আমি নিজেই কিছুদিন আগে বলেছিলাম ৭,৫০০ টাকা। তবে পণ্যবিডি ইলেকট্রনিক্সের বর্ষপূর্তি উপলক্ষে ৬,৯০০ টাকায় এই টেলিভিশনটি আপনি পেয়ে যাচ্ছেন। একেবারে 24 ইঞ্চির বেসিক একটি টেলিভিশন ৬,৯০০ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের আর কোথাও আপনি এত ভালো মানের টেলিভিশন এই দামে পাবেন না। আমি সবসময় বলি, পণ্যবিডি ইলেকট্রনিক্সের টেলিভিশন আমি নিজে ব্যবহার করি। পণ্যবিডির সাথে আমার সম্পর্ক অল্প কিছুদিন থেকে, কিন্তু আমি অনেক আগেই এদের টেলিভিশনটা নিয়েছিলাম। আপনারা দেখেছেন আমি হয়তো কিছুদিন ধরে পণ্যবিডি ইলেকট্রনিক্সের সাথে যুক্ত আছি, কিন্তু পণ্যবিডি ইলেকট্রনিক্সের যে Pentanik ব্র্যান্ডেড টেলিভিশন, এই টেলিভিশনটা আমার আরো প্রায় 3 বছর আগেই আমার ঘরে শোভা পাচ্ছে। দুইটা আছে 43 ইঞ্চি টেলিভিশন। যাই হোক, এবারে আমরা আপনাদেরকে দেখাতে চাই 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। অর্থাৎ এই টেলিভিশনটাতে আপনি সবকিছু পাচ্ছেন। সবকিছু বলতে সবকিছু। আমাদের মনে হয় একটা টেলিভিশনে ওয়াইফাই সিস্টেম থাকলে ভালো হতো, এটার ভেতরে রয়েছে। টেলিভিশনের ভেতরে ইউটিউব থাকলে ভালো হতো, এটার ভেতরে রয়েছে। টেলিভিশনের ভেতরে নেটফ্লিক্স থাকলে ভালো হতো, এইটার ভেতরে রয়েছে। এবং দামটা দেখুন, মাত্র ৭,৯০০ টাকা। মাত্র ৭,৯০০ টাকায় আপনি 10 বছরের ওয়ারেন্টি তথা 1 বছরের গ্যারান্টি সমৃদ্ধ এই টেলিভিশনটি পেয়ে যাচ্ছেন। এটার পূর্ব মূল্য ছিল ৮,৯০০ টাকা। তবে পণ্যবিডি ইলেকট্রনিক্সের নবম বর্ষপূর্তি উপলক্ষে আপনি পেয়ে যাচ্ছেন এই টেলিভিশনটি ৭,৯০০ টাকায়। এবারে অনেকেরই চাহিদা থাকে আর একটু বড় টেলিভিশন নিব। এই যে 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন, এবং 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশনটা পণ্যবিডি ইলেকট্রনিক্স কিছুদিন আগেও আপনাদেরকে দিয়েছিল ১৪,০০০ টাকায়। তবে এবছরে এসে তারা বাৎসরিক যে একটা অফার রয়েছে, তাদের যে বর্ষপূর্তি, এই বর্ষপূর্তি উপলক্ষে পণ্যবিডি ইলেকট্রনিক্স মাত্র ১১,৯০০ টাকায় 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন আপনাদেরকে অফার করছে। এবং এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য, স্টক থাকা সাপেক্ষে। পণ্যবিডি ইলেকট্রনিক্স বলেছে যতদিন স্টক থাকবে ততদিন পর্যন্ত আমরা এই অফারটা কন্টিনিউ করব। সেক্ষেত্রে তাদের অক্টোবর মাসটা বর্ষপূর্তির মাস, আমার ধারণা এই পুরো বর্ষপূর্তির মাস জুড়েই এই অফারটা থাকবে। তবে যদি স্টক শেষ হয়ে যায় তাহলে আমাদেরকে এটা বন্ধ করে দিতে হবে, এমনটাই বলেছে। তবে আমি পুনরায় আবার রিকোয়েস্ট করব যে যদি আমাদের স্টকগুলো শেষ হয়ে যায়, যদি আপনাদের স্টকগুলো শেষ হয়ে যায়, তাহলে আরো কিছু অফার দেয়া যায় কিনা। এটা যাই হোক, বর্ষপূর্তি উপলক্ষে পণ্যবিডি ইলেকট্রনিক্সের দারুণ অফার রয়েছে। যারা এই মুহূর্তে যুক্ত হলেন, যেহেতু এটি লাইভ টেলিকাস্টে এই মুহূর্তে যারা যুক্ত হলেন, পেছনের কোনো কিছু দেখতে পেলেন না, তাদেরকে বলছি, আমরা শুরুতে দেখিয়েছিলাম ৭,৫০০ টাকার টেলিভিশনটা পণ্যবিডি ইলেকট্রনিক্স মাত্র ৬,৯০০ টাকায় দিচ্ছে তাদের বর্ষপূর্তি উপলক্ষে। এছাড়া ৩২ ইঞ্চির টেলিভিশন এই মুহূর্তে বললাম, আপনি দেখতেই পাচ্ছেন ১১,৯০০ টাকায় স্মার্ট টেলিভিশন দিচ্ছে। এছাড়া আরো একটি আকর্ষণীয় টেলিভিশনের কথা আমি বললাম, সেটা হচ্ছে ৭,৯০০ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, যেটার দাম ছিল ৮,৯০০ টাকা। এটাও স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। এবারে আমরা আপনাদেরকে আরো একটি বড় টেলিভিশন দেখাবো। এই যে দেখুন, স্লিম এবং খুবই চমৎকার একটি টেলিভিশন, Pentanik ব্র্যান্ডের পণ্যবিডি ইলেকট্রনিক্স। এই টেলিভিশনটা কিছুদিন আগেও এমআরপি রেট ছিল ২২,০০০ টাকা। তারা ২২,০০০ টাকায় এই ৪৩ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটা সেল করেছিল। তবে তাদের বর্ষপূর্তি উপলক্ষে অফার প্রাইস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে আমি বলে দিচ্ছি ১৯,৯০০ টাকায় ৪৩ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। আপনি বাংলাদেশের অন্য কোথাও একটু ঘুরে আসবেন, ৪৩ inch smart Android television. I mean smart Android বলতে আপনারা নিশ্চয়ই বোঝেন, কারণ আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি। অ্যান্ড্রয়েড ফোনের ভেতরে যেই ফিচারগুলো রয়েছে টেলিভিশনের ভেতরেও সেই ফিচারটা রয়েছে। আপনি চাইলে অ্যাপ ইনস্টল করে এটাতে ফেসবুক ব্যবহার করতে পারবেন। সো ইউটিউব তো রয়েছে, নেটফ্লিক্স তো রয়েছে, আদার্স ওটিটি যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলো আপনি এখানে ডাউনলোড করে খুব সহজে ব্যবহার করতে পারছেন। এবং মাত্র ১৯,৯০০ টাকায় ১ বছরের গ্যারান্টি এবং ১০ বছরের ওয়ারেন্টি সমৃদ্ধ এই টেলিভিশনটি থাকছে। এবারে আমরা আপনাদেরকে আরেকটু বড় টেলিভিশন দেখাতে চাই। এ পাশটাতে রয়েছে, আমি এখানে একটু বসেই আপনাদেরকে একটু দেখাই। স্ক্রিনটা কি ঝকঝকে তকতকে দেখতে পাচ্ছেন। স্ক্রিনটা নিয়ে আসলে বলার কিছু নেই। আপনার ইন্টারনেট যত ভালো হবে আপনার স্ক্রিনটা আসলে তত ভালো হবে। এবং এই Pentanik ব্র্যান্ডের টেলিভিশনের একটা আলাদা মানে বিশেষত্ব রয়েছে। সেই বিশেষত্বটা এমন, ডিশ লাইনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি না ঝিরঝির করে, কিন্তু Pentanik ব্র্যান্ডের ভেতরে আপনি এই যে এখানে সোর্স বাটন রয়েছে, এই রিমোটগুলোর ভেতরে সোর্স বাটন রয়েছে এবং কিছু অপশন আছে। এই অপশনগুলোতে ক্লিক করলে আপনি সম্পূর্ণরূপে একেবারে আপনার কাছে মনে হবে যে আমি 4K রেজুলেশনে ডিশ লাইন দেখছি, এই সুবিধাটা রয়েছে। এবং অনেকে এটা জানেন না, যারা কিনবেন তারা এই অপশনটা আসলে পেয়ে যেতে পারেন। 43 ইঞ্চি টেলিভিশন আমি ব্যবহার করি, আমারটাতে আসলে রয়েছে, সো অন্যগুলোতেও থাকবে বলেই আমার বিশ্বাস। এই টেলিভিশনটা দেখুন, 50 ইঞ্চির একটি টেলিভিশন। আমরা 50 ইঞ্চি টেলিভিশন বলতে কত বড় একটা মানে ফিল আসে, যাদের বেডরুমে 50 ইঞ্চির একটি টেলিভিশন থাকবে মনে হবে যে অনেক বড় কিছু আমার ইতে রয়েছে। এবং এইটার এমআরপি দাম দেখুন 35,000 টাকা, এমআরপি 35,000 টাকা। তবে পণ্যবিডি ইলেকট্রনিক্স তাদের বর্ষপূর্তি উপলক্ষে 32,900 টাকায় আপনাদেরকে এই যে 50 ইঞ্চি টেলিভিশন, এই টেলিভিশনটা অফার করছে। সো এই অফারটা কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য। পণ্যবিডি ইলেকট্রনিক্স তাদের বর্ষপূর্তি উপলক্ষে ধামাকা একটি অফার দিয়েছে, আর এই ধামাকা অফারটা আপনিও লুফে নিতে পারেন। আমি অনুরোধ করব, স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন একটি নম্বর, দুটি নম্বর দিয়েছি, মিরপুর এবং উত্তরা শোরুমের। মিরপুর এবং উত্তরা শোরুমের নম্বর দেয়া রয়েছে, আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারেন। যারা ঢাকার ভেতরে রয়েছেন তারা কিন্তু ফিজিক্যালি আসতে পারেন অথবা ফোন কলের মাধ্যমে এটা অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে যারা থাকেন তারা সরাসরি ফোন করবেন, প্রয়োজনে ভিডিও কল দেবেন, আমার রেফারেন্স দেবেন। আশা করি আপনাদেরকে ভালো অথেন্টিক প্রোডাক্টটাই দেওয়া হবে। এবং প্রাণের ভাই, প্রবাসী ভাই যারা রয়েছেন তারাও তো অনেকে টেলিভিশন নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় এই নম্বরটাতে ফোন করবেন। এবং আমার সাথে যাদের ব্যক্তিগত পরিচয় রয়েছে তারা আমাকেও ফোন করতে পারেন। আমি নিজ দায়িত্বে অনেককেই আসলে টেলিভিশন পারচেস করার জন্য আমাকে বলেছিল, আমি থেকে তাদেরকে পারচেস করে দিয়েছি। সো এটা আমার জন্য বড় একটি পাওয়া বলতে পারেন, কেননা আমি নিজে এই টেলিভিশনের একজন ভোক্তা বলতে পারেন আপনারা। আমি নিজে এই টেলিভিশন ব্যবহার করছি, 3 বছর ধরে ব্যবহার করছি। শুরুতে আসলে এটা নিয়ে আমার ভেতরে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, তবে মনে হচ্ছিল যে ঠিক আছে, এটাও তো একটা ব্র্যান্ড, আমরা তো অনেক নামি দামি নামকরা ব্র্যান্ডের পেছনে ছুটি, এবং এমন হয় যে পণ্যের সমস্যা হলে আমরা না ক্লেম করার কোনো সুযোগ পাচ্ছি না। কিন্তু পণ্যবিডি ইলেকট্রনিক্সে এই অসুবিধাটা আপনার থাকছে না। আপনার বিক্রেতা আপনার সামনে, আপনার বিক্রেতা আপনার সামনে রয়েছে, আপনাকে যে টেলিভিশন দিচ্ছে সেই টেলিভিশনটা উৎপাদন করছে, বিভিন্নভাবে আপনাকে সেটা অফার করছে। সেক্ষেত্রে আপনি কি প্রথমত বিক্রেতাকে পাচ্ছেন, এটা আপনার জন্য একটি বড় বোনাস পয়েন্ট। আমরা 50 ইঞ্চি টেলিভিশনটা দেখালাম, এবারে আমরা আপনাদেরকে 55 ইঞ্চির একটি টেলিভিশন দেখাতে চাই, স্মার্ট 4K। জি হ্যাঁ, আমার মনে আপনাদের অনেকেরই আসলে ইচ্ছা থাকে যে 4K একটি টেলিভিশন আমি দেখব, 4K television কেমন হতে পারে, অবশ্যই ভালো হবে। এবং এই টেলিভিশনটা অ্যান্ড্রয়েড 13 যে ফিচার, সেই ফিচার সমৃদ্ধ 55 ইঞ্চি স্মার্ট 4K television, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফিচার তো রয়েছেই। এমআরপিটা দেখতেই পাচ্ছেন 45,000। তবে অফার প্রাইস মাত্র 42,900 টাকায়। 55 ইঞ্চির একটি টেলিভিশন 42,900 টাকায় আপনি পাচ্ছেন। যান খোঁজ নিয়ে। আমি মানে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের নাম বলি, সনি টেলিভিশন আপনি যদি নিতে চান, আমি বলেই দিচ্ছি কারণ এটা ইন্টারন্যাশনাল, আমরা বলতেই পারি, সমস্যা নেই। সনি টেলিভিশন থেকে একটু ঘুরে আসেন, বা আরো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড রয়েছে সেখান থেকে ঘুরে আসেন। আমরা বলতে পারি যে তাদের পণ্যের মান কেমন সেটা আমরা বলবো না, তাদের পণ্যের মান অবশ্যই ভালো যেহেতু দাম বেশি, কিন্তু আমাদের পণ্যের দাম কম, পণ্যবিডি ইলেকট্রনিক্সের পণ্যের দাম কম, এবং দাম হিসেবে আপনাকে মানটা অবশ্যই বুঝতে হবে যে আমি এই দামে কেমন মান পাচ্ছি। আপনি ফিজিক্যালি এখানে আসুন বা আপনি এটা অর্ডার করে আপনার ঘরে নিয়ে যান, নিয়ে গিয়ে টেলিভিশনটা অন করুন, অন করার পরে আপনি এটা ব্যবহার করুন, ব্যবহার করে অবশ্যই আপনি তখন আপনার যে স্যাটিসফ্যাকশন, আপনার যে রিভিউ, সেটা কিন্তু আপনি সরাসরি পণ্যবিডি ইলেকট্রনিক্সকে জানাতে পারেন। এবং পণ্যবিডি ইলেকট্রনিক্স কখনো তাদের রিভিউ অপশানটা অফ রাখে না। ব্যবসায় সততা দরকার এবং পণ্যবিডি ইলেকট্রনিক্স এইটা সবসময় রাখে। কেননা একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ধরুন আপনি একটি ফোন কিনেছেন, আমি একটি ফোন কিনেছি, এই ফোনটা যে কোনো সময় সমস্যা হতে পারে না? হতে পারে। বা আমি একটি ডিভাইস কিনেছি, সেটাতে হতে পারে। এক্ষেত্রে পণ্যবিডি ইলেকট্রনিক্সের সার্ভিস সেন্টার রয়েছে, তারা নিজ দায়িত্বে সেটা সার্ভিস করে দেয় এবং এই টেলিভিশনগুলো 1 বছরের গ্যারান্টি রয়েছে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। সো আপনার চিন্তার আসলে খুব বেশি কারণ আমি মনে করি না। এবারে আসি আমরা আরেকটু বড় টেলিভিশনে যাই। 55 ইঞ্চির পরে আমরা এবারে আপনাদেরকে 65 ইঞ্চির স্মার্ট 4K এই হাই রেজুলেশনের টেলিভিশনটা আপনাদেরকে দেখাতে চাই। এই টেলিভিশনটার দাম ছিল 60,000 টাকা। পণ্যবিডি ইলেকট্রনিক্সের এবারের বর্ষপূর্তি উপলক্ষে এই টেলিভিশনটা অফার করছে মাত্র 58,000 টাকায়। জি হ্যাঁ, আপনি 58,000 টাকায় 65 ইঞ্চির একটি টেলিভিশন পাচ্ছেন। টেলিভিশনটার ভেতরে সবকিছু রয়েছে, এখানে একটু ফিচার হালকা করে দেয়া রয়েছে। এটা অ্যান্ড্রয়েড টেলিভিশন, ইউটিউব রয়েছে, নেটফ্লিক্স রয়েছে, এছাড়া আদার যেগুলো সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আরো চমক রয়েছে। এইটা দেখুন, এই টেলিভিশনটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম একটি টেলিভিশন। জি হ্যাঁ, এটা 75 ইঞ্চির একটি টেলিভিশন। এত বড় একটি টেলিভিশন আপনি আপনার ড্রয়িং রুমে রাখতে পারবেন, কিংবা বেডরুমে অনেকে এই বড় টেলিভিশনটা রাখে। বিশেষ করে যারা ঘরে বসে স্টেডিয়ামের ফিল নিতে চান, তারা কিন্তু এই 75 ইঞ্চি টেলিভিশনটা আপনি পছন্দ করতে পারেন। কেননা এই 75 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K যেটাই বলি না কেন রয়েছে এটার ভেতরে, এবং এটার এমআরপি ছিল 95,000 টাকা, আর এখন আপনি মাত্র 88,000 টাকায়, মাত্র 88,000 টাকায় এই টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন। সো এই মুহূর্তে আসলে সব থেকে দারুণ অফার আমি আপনাদেরকে বলে দিলাম। আরো অফার রয়েছে, 100 ইঞ্চি টেলিভিশন রয়েছে পণ্যবিডি ইলেকট্রনিক্সের। এবং যারা এই মুহূর্তে আমার লাইভে অংশগ্রহণ করলেন তারা আসলে ভাবছেন যে 88,000 টাকার টেলিভিশন, যারা এই মুহূর্তে জয়েন করলেন তাদেরকে আমি আরেকটু পেছনে নিয়ে যেতে চাই, শুরুতে কি বলেছিলাম সেটা একটু দেখাতে চাই। দেখুন, 24 ইঞ্চি টেলিভিশন রয়েছে, পণ্যবিডি ইলেকট্রনিক্স অফার করছে মাত্র 6,900 টাকায়, 1 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি। এছাড়া 8,900 টাকার 24 ইঞ্চি টেলিভিশনটা এই মুহূর্তে আপনি পেয়ে যাচ্ছেন 7,900 টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। এছাড়া আমি বলেছিলাম 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, সেটাও কিন্তু 11,900 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পণ্যবিডি ইলেকট্রনিক্সে। এই অফারটা সীমিত সময়ের জন্য আমি বলেছিলাম। এবারে আসি আমরা 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। এই টেলিভিশনটা 19,900 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, 1 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি, 22,000 টাকা এটার দাম ছিল। এছাড়া আমরা 50 ইঞ্চি টেলিভিশনটার কথা বলেছিলাম, আরো একবার আমি রিপিট করে দিচ্ছি কেননা এই মুহূর্তে অনেকেই জয়েন করছে। 50 ইঞ্চির এই টেলিভিশনটা স্মার্ট একেবারে অ্যান্ড্রয়েড টেলিভিশন, দেখুন দামটা দেখতে পাচ্ছেন 32,900 টাকা এই মুহূর্তে পণ্যবিডি ইলেকট্রনিক্স দিচ্ছে, আগের দাম ছিল 35,000 টাকা। এবারে আমরা আপনাদেরকে 55 ইঞ্চি টেলিভিশনটার কথা একটু আগেই বললাম, আরো একবার আমি বলে দিচ্ছি। এটার দাম দেখুন মাত্র 42,900 টাকায় আপনি 55 ইঞ্চির স্মার্ট 4K television পেয়ে যাচ্ছেন। এবং এটা একটু আগেই বললাম, এটা হচ্ছে 65 ইঞ্চির টেলিভিশন, 60,000 টাকা দাম ছিল, 58,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন পণ্যবিডি ইলেকট্রনিক্স থেকে। আর এইটা হচ্ছে স্টেডিয়াম টেলিভিশন, স্টেডিয়াম টেলিভিশন 75 ইঞ্চি টেলিভিশন। এই 75 ইঞ্চি টেলিভিশনটার দাম ছিল 95,000 এবং এখন আমরা আপনাদেরকে অফার করছি মাত্র 88,000 টাকা। পণ্যবিডি ইলেকট্রনিক্সের আরও চমক রয়েছে। আমি এই মুহূর্তে দুই তলায় অবস্থান করছি, এবারে আমি গ্রাউন্ড ফ্লোরে যাব। গ্রাউন্ড ফ্লোরে গিয়ে আপনাদেরকে এটার অফার সম্পর্কে আরো অবগত করব। যারা এই মুহূর্তে লাইভটিতে যুক্ত হলেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি, পণ্যবিডি ইলেকট্রনিক্স তাদের নবম বর্ষপূর্তি উপলক্ষে দারুণ অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এবং খুবই সীমিত মূল্যে তারা টেলিভিশনগুলো আপনাদেরকে কেনার সুযোগ দিচ্ছে। যারা আরো কম দামে নিতে চান, অফারের আশায় বসে থাকেন, এই ধরনের মানুষদের জন্য আসলে এখনই একটা চমৎকার সুযোগ। কেননা পণ্যবিডি ইলেকট্রনিক্সের Pentanik ব্র্যান্ডের টেলিভিশন বাৎসরিক এই সময়টাতে তারা হঠাৎ করে এই এটা দিয়েছে, ছাড়টা দিয়েছে। এর আগে আসলে এত বড় ছাড়ের কথা আমি কখনো শুনিনি, তবে এবারই ব্যাপক হারে ছাড় দেওয়া হচ্ছে, কেননা তারা 8 বছর শেষ করে নবম বছরে সফলভাবে পদার্পণ করেছে। 8 বছরের যে ক্লান্তি, সেই ক্লান্তি থেকে তারা ধীরে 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 একটা অবস্থানে এসে পৌঁছেছে। সো একটা প্রতিষ্ঠান 8 বছর শেষ করে নবম বর্ষপূর্তি উপলক্ষে তারা এই অফারটা দিয়েছে, আপনারা এই অফারটা লুফে নিতে পারেন। আমরা গ্রাউন্ড ফ্লোরে একটু যেতে চাই। গ্রাউন্ড ফ্লোরে গেলেই আপনাদেরকে আরো কিছু টেলিভিশন রয়েছে, এই টেলিভিশনগুলোর অফার সম্পর্কে জানিয়ে দিতে পারবো, একটু সাথে থাকবেন। তার আগে আপনাদেরকে পণ্যবিডি ইলেকট্রনিক্সের মিরপুরের যে ঠিকানা, বিখ্যাত জায়গা, এই বিখ্যাত জায়গাটার কথা আমি বারবার স্মরণ করিয়ে দিতে চাই, দেখুন এই পাশে 295 নম্বর পিলার। মেট্রোরেল কর্তৃপক্ষ আমাকে কবে না ধরে নিয়ে যায় যে আশিক ভাই বারবার এইটা কেন দেখায় দেন। তারপরে এপারে দেখেন 293 নম্বর পিলার, মাঝখানে আসলে কোনো পিলার নেই। যাই হোক, সেটা কেন নেই এটা নিয়ে প্রশ্ন তোলার আমার ভাই দরকার নাই, আমি সাদাসিধে মানুষ। আমি এই যে পণ্য বিডি ইলেকট্রনিক্সের Pentanik ব্র্যান্ডের টেলিভিশনটার শোরুম আপনাদেরকে দেখাচ্ছি। সো ঠিকানা খুবই সহজ, ঠিকানা খুবই সহজ। আর এই সহজ ঠিকানায় আপনি কিন্তু চলে আসতে পারেন ফিজিক্যালি। আর যারা ফোন কলের মাধ্যমে এই টেলিভিশনটা পারচেস করতে চান তারা তো ফোন কল স্ক্রিনে দেওয়া নম্বরটা দেখতে পাচ্ছেন, এই নম্বরটাতে আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া আমি ওয়েবসাইট লিঙ্কটাও জুড়ে দিয়েছি, পিন কমেন্ট পণ্যবিডি ইলেকট্রনিক্স ইতিমধ্যেই করে দিয়েছে, সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। সবকিছুই রয়েছে, তাদের সাথে যোগাযোগ করার জন্য যা যা দরকার সবকিছু আমি দিয়ে দিয়েছি। এছাড়া ব্যক্তিগতভাবে অনেকেই আমাকে মেসেজ করতে চাইলে এই টেলিভিশন সম্পর্কে মেসেজও করতে পারেন। আসুন, 100 ইঞ্চি টেলিভিশন, 100 ইঞ্চি টেলিভিশন, জি হ্যাঁ, এখনই লাইভটা শেষ করে আপনি 100 ইঞ্চি টেলিভিশনের অন্য বিখ্যাত ব্র্যান্ডের টেলিভিশন 100 ইঞ্চির দাম কত এটা একটু সার্চ করবেন। আমি দাম বলে দেওয়ার পরে আপনারা অনলাইনে সার্চ করবেন, সার্চ করে একটু যাচাই করবেন যে 100 ইঞ্চি টেলিভিশনের দাম কত। অন্যান্য বিভিন্ন বড় বড় ব্র্যান্ড রয়েছে, সেই ব্র্যান্ডের তুলনায় Pentanik ব্র্যান্ড আপনাকে কততে অফার করছে। যখন আপনি অন্য ব্র্যান্ডের সাথে এইটাকে কম্পেয়ার করতে যাবেন দামের দিক থেকে, তখন আপনার কাছে মনে হবে যে it's big deal, এটা খুবই গ্রেট অপরচুনিটি আপনার জন্য। এটা হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ একটি টেলিভিশন। বড় বড় ব্র্যান্ডগুলো কত দামে দেয় সেটা আপনি অনলাইনে যাচাই করবেন, গুগল করে দেখে নিতে পারেন। এই 100 ইঞ্চি টেলিভিশন হচ্ছে খুবই ইফেক্টিভ একটি টেলিভিশন। যারা নতুন বাড়ি দিয়েছেন, ইন্টেরিয়র ডিজাইন করতে চাচ্ছেন, ঘরে একটি চমৎকার টেলিভিশন দরকার, বাসায় গেস্ট আসলে যাতে সবার আগে এই টেলিভিশনটার দিকে একটু চোখ দেয়, তারা এই টেলিভিশনটা 100 ইঞ্চি গুগল 4K 3,90,000 টাকা। জি হ্যাঁ, 3,90,000 টাকায় আপনি 100 ইঞ্চির এই টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন। অন্য ব্র্যান্ডের টেলিভিশনগুলো 100 ইঞ্চি কত একটু সার্চ করে আসবেন, তাতে আপনার মিনি হার্ট অ্যাটাক হতে পারে। আমি জাস্ট মজা করলাম, এভাবে নেগেটিভলি আমাকে নেবেন না। এই হচ্ছে বিষয়। এবং 100 ইঞ্চি টেলিভিশনটা বর্তমানে বাংলাদেশে সব থেকে টপ একটি টেলিভিশনে রূপ নিয়েছে, কেননা 100 ইঞ্চি টেলিভিশনটা বাংলাদেশের সব থেকে বড় টেলিভিশন। বাংলাদেশে 100 ইঞ্চির ওপরে আপাতত আমার জানা মতে কোনো টেলিভিশন নেই। এবং এই টেলিভিশনটা খুবই চমৎকার হতে পারে, কেননা আপনার ঘরকে আলোকিত করে দেবে। আপনি এই টেলিভিশনটা রাখতে পারেন, যারা খেলাপ্রেমী রয়েছেন তারা তো এই রকম একটি টেলিভিশন ঘরে রাখলে বন্ধুদেরকে, আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিয়ে Television দেখার জন্য কিন্তু অনেকে আমন্ত্রণ জানিয়ে থাকেন এবং Pentanik brand এই টেলিভিশনটা আপনাদেরকে অফার করছে 3,90,000 টাকায়। অর্থাৎ 3,90,000 টাকায় আপনি এখন দাম শুনে মনে হচ্ছে এত দাম। জি হ্যাঁ, আমি বললাম না লাইভটা শেষ করে একটু গুগল করে আসবেন, তাহলেই বুঝবেন যে 100 ইঞ্চির নামি দামি ব্র্যান্ডগুলোর টেলিভিশনের দাম কত এবং তারা কত লাভ করে, এটাও আপনাদেরকে বুঝতে হবে। তারা যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, আপনি Pentanik ব্র্যান্ডের এই টেলিভিশনটা থেকেও সেই একই রকমের সমসাময়িক সুযোগ সুবিধা পাবেন। হয়তো অনেকে বিভিন্ন রকমের অফার দিয়ে থাকে। পণ্যবিডি ইলেকট্রনিক্সের এই মুহূর্তে সব থেকে বড় অফার তাদের নবম বর্ষ পূর্তি উপলক্ষে, অষ্টম বর্ষ শেষ করে তারা নবম বর্ষে পদার্পণ করলো। এই নবম বর্ষ পদার্পণ উপলক্ষে পণ্যবিডি ইলেকট্রনিক্স একেবারে 6,900 টাকা থেকে 3,90,000 টাকা পর্যন্ত টেলিভিশন আপনাদেরকে অফার করছে। 2017 সাল থেকে পণ্যবিডি ইলেকট্রনিক্সের যাত্রা শুরু হয় এবং পণ্যবিডি ইলেকট্রনিক্স সেই 17 সাল থেকে সফলতার সাথে এখন পর্যন্ত তারা ভুল ত্রুটিগুলো শুধরে নতুন নতুন সমস্যা আসলে সেই সমস্যাগুলো সমাধান করে ধীরে ধীরে আসলে এগিয়ে যাচ্ছে। একটা প্রতিষ্ঠান আপনাকে অনেক কিছু দিতে পারে, আর একটা প্রতিষ্ঠানের সাথে বা একটা ব্র্যান্ডের সাথে আপনার যখন সম্পর্ক তৈরি হয়, আপনাকে সেটা বিবেচনা করতে হবে আফটার সেল সার্ভিসটা কেমন। জি হ্যাঁ, আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সন্তুষ্টি দিতে পারে পণ্যবিডি ইলেকট্রনিক্স, কেননা আপনি তাদেরকে খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। নামিদামি ব্র্যান্ডের শোরুম রয়েছে, নামিদামি ব্র্যান্ডের বিভিন্ন আউটলেট রয়েছে, সেখানে গেলে আসলে আপনারা সেলসম্যানদেরকে পাচ্ছেন বা আউটলেটের ম্যানেজারকে পাচ্ছেন, কিন্তু সরাসরি উৎপাদককে পাচ্ছেন না। পণ্যবিডি ইলেকট্রনিক্স সরাসরি উৎপাদক, পণ্যবিডি ইলেকট্রনিক্সের Pentanik brand এখান থেকে সারা বাংলাদেশে যাচ্ছে এবং আপনারা এই টেলিভিশনটা পারচেস করলে, সমস্যার মুখোমুখি হলে সরাসরি কিন্তু পণ্যবিডি ইলেকট্রনিক্সকে ক্লেম করতে পারেন। তাদের পেজে রিভিউ অপশান চালু রয়েছে, সেগুলো পাবলিক করা রয়েছে, সেগুলো দেখুন। ভুল ত্রুটি সবসময় থাকে, একটা ইলেকট্রনিক্সের সমস্যা থেকে থাকে। এবং 100 ইঞ্চি টেলিভিশনের কথা বললাম না, 100 ইঞ্চি টেলিভিশনটা আপনি কিভাবে নেবেন, কল করার জন্য নম্বরটা দিয়েছি। এছাড়া আপনি যখন এই টেলিভিশনটা অর্ডার করবেন, পণ্যবিডি ইলেকট্রনিক্স নিজস্ব পিকআপ, নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আপনার ঘরে পৌঁছে দেবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি অর্ডার করতে পারেন এবং আপনার ঘরে শুধু পৌঁছে দেবে না, তারা সেটা সেট করে দেবে, চালু করে দেয়া পর্যন্ত দায়িত্ব পণ্যবিডি ইলেকট্রনিক্সের। এবং যাওয়ার সময় যদি ড্যামেজ হয়, অবশ্যই সেটা পণ্যবিডি ইলেকট্রনিক্সের। আপনি ক্রেতা, আপনি তো ফ্রেশ একটা পণ্য নেবেন, সো সেই ফ্রেশ পণ্যটাই আপনাকে পণ্যবিডি ইলেকট্রনিক্স 100 ইঞ্চি টেলিভিশনটা ডেলিভার করার সময় নিজ দায়িত্বে, নিজস্ব পিকআপে, নিজস্ব লোকজন দিয়ে আপনার বাসায় সেটা সেট করে দিচ্ছে।
পণ্যবিডি ইলেকট্রনিক্সের জন্য আপনাদের কাছ থেকে আমি দোয়া চেয়ে নিচ্ছি, কেননা তারা বিশ্বস্ততার সাথে কাজ করছে। আপনারা দোয়া করবেন যাতে এই প্রতিষ্ঠানটা বিশ্বস্ততা ধরে রাখতে পারে এবং আপনাদের ঘরে ঘরে পণ্যবিডি ইলেকট্রনিক্সের Pentanik ব্র্যান্ডের টেলিভিশনগুলো শোভা পাক। আমার ঘরেও শোভা পাচ্ছে। আমি মোটেই আসলে এটা বলতে দ্বিধাবোধ করি না, কেননা আমি নিজে এই ব্র্যান্ডের টেলিভিশন ব্যবহার করি এবং অনেস্টলি স্পিকিং আপনারা চাইলে পরিচিত লোকজন ভিডিও কল দিতে পারেন আমাকে, যে আশিক ভাই তো ভিডিও বললো, আদতেও কি আছে? জি হ্যাঁ, এমন ময়লা ধুলা পড়ে আছে, ভালো করে পরিষ্কার করা হয় না তো, সব সময় তো টেলিভিশনগুলো মোছা হয় না। আপনি দেখলেই বুঝবেন যে এটা 3 বছরের পুরনো একটি টেলিভিশন। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এবং পণ্যবিডি ইলেকট্রনিক্স আপনাদেরকে এই মুহূর্তে তাদের নবম বর্ষপূর্তি উপলক্ষে চমৎকার সব অফার দিয়ে দিয়েছে টেলিভিশনের ক্ষেত্রে। এই 100 ইঞ্চি টেলিভিশনটা সব থেকে প্রিমিয়াম, স্ক্রিনে নম্বর জোড়ে দিয়েছি। প্রবাসী ভাই যারা রয়েছেন তারাও কিন্তু এই টেলিভিশনটা অর্ডার করতে পারেন এবং অর্ডার করলে আপনারা অবশ্যই এখান থেকে অনার পাবেন, সম্মান পাচ্ছেন, আপনি ভালো সার্ভিস পাচ্ছেন, আপনার সাথে কেউ কখনো খারাপ আচরণ করবে না, এই গ্যারান্টিটা আমি আপনাদেরকে দিচ্ছি। দেশ থেকে যারা অর্ডার করতে চান তারা কিন্তু ফোন কলের মাধ্যমে অথবা শোরুমে সরাসরি আসতে পারেন। উত্তরা এবং মিরপুরে তাদের শোরুম রয়েছে। শোরুমের ঠিকানাটা খুবই সহজ, আমি পিন কমেন্টেও দিয়ে দিয়েছি, তাদের কাছ থেকেও জেনে নিতে পারেন। একেবারে সহজ লোকেশনে অবস্থিত, মেইন রাস্তাতেই অবস্থিত, কোনো অসুবিধা হওয়ার কথা না। ঢাকার ভেতরে যারা রয়েছেন ফিজিক্যালি এখানে আসুন, ভিজিট করুন, ভিজিট করে টেলিভিশন যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। পণ্যবিডি ইলেকট্রনিক্স থেকে আজকে যে অফারগুলো ছিল তাদের নবম বর্ষ পূর্তি উপলক্ষে, অষ্টম বছর শেষ, নবম বর্ষে তারা পদার্পণ করলো, এতটুকুই আসলে আপনাদেরকে জানানো ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।